আমার ভাইরা তিনি যে বন্ধু হলেন আল্লাহ তালা যে তাকে বন্ধু ঘোষণা করলেন যে অত্তা খজাল্লাহ ইব্রাহিম খলিলা সে আমার আমি আল্লাহ তাকে বন্ধু বানিয়ে নিলাম এই বন্ধু কবে হল যদিও এটা ইসরায়েলি বর্ণনা তো এখান থেকে আমাদের একটা শিক্ষা আছে সেটা হলো ইব্রাহিম আলী সাল্লাম তার পরিবারে খাবারের সংকট দেখা দেয় তিনি অন্য কোনো এক জায়গায় তার এক ঘনিষ্ঠ পরিচিত বন্ধু ঘনিষ্ঠ পরিচিত ব্যক্তি তার কাছে গেলেন পরিবারকে বলে গেলেন আমি তার কাছ থেকে কিছু মাল নিয়ে আসি সম্পদ নিয়ে আসি যেগুলো বিক্রি করে আমার সংসার পরিবার ভাসাবো কিন্তু যখন ওই এলাকায় তিনি গেলেন ইব্রাহিম আলাইসাল্লাম এটা ইসরায়েলি বর্ণনা বারবার বলছি শুধু এখান থেকে আমরা একটা শিক্ষা নেব তো যাওয়ার পরে দেখে যে তার বন্ধুর অবস্থা নিজেরই শোচনীয় বন্ধুর অবস্থা কি যার কাছে কিছু পাওয়ার জন্য গেছে তার নিজেরই কি অবস্থা শোচনীয় তখন তিনি ওখান থেকে ফিরে আসলেন কিন্তু আসতেছে আর রাস্তায় চিন্তা করতেছে আমার পরিবার তো আমার হাতে বাজার বা আমার হাতে কিছু খাদ্য সামগ্রী পাওয়ার জন্য আশায় তাকিয়ে আছে এখন আমি খালি হাতে আমার পরিবারের কাছে কেমনে যাব কি বুঝ দিব আমার পরিবার সন্তানদেরকে কি বুঝ দিব ইব্রাহিম আলাইসাল্লাম তার নিজ গ্রামে ঢোকার আগে একটা বিশাল বালুর স্তূপ দেখতে পেলেন দেখার পরে ওই যে তার হাতে যে খালি বস্তা ছিল ওই খালি বস্তার মাঝে কিছু বালু ভর্তি করে নিয়ে গেলেন যে এইটা নিয়ে যাব ঘরের কোনায় এক জায়গায় ডাকে রাখবো অন্তত যাওয়ার সময় পরিবার জন্য দেখে যে আমার ঘরে বা আমার কাছে কিছু কি আছে কিছু দ্রব্য আছে যেগুলো দেখে আমার পরিবার কি হবে একটু শান্তনা পাবে যে যা কিছু হলেও মনে খাবার কিছু নিয়ে আসছে তিনি বালু ভর্তি করে বস্তায় করে মাথায় করে নিয়ে আসলেন আসার পরে কিন্তু বস্তায় কি আছে কে জানে ইব্রাহিম জানে না আল্লাহ জানে না উনি বস্তা ঘরের কিনারে রাখলেন যে পরিবার জন্য এসে না খোলে আছে কিছু এইটাই যেন তারা শান্তনা পায় যে কিছু একটা নিয়ে আসছে আমার ভাইরা উনি ক্লান্ত শরীর উনি ঘুমায় পড়ছেন ইব্রাহিম আলাই্লামের বিবি তিনি এবার চিন্তা করলেন যে বস্তায় জানি না জানি কি নিয়ে আসলো আমাদের মতো আমরা যখন বাড়িতে যাই আপনারা যখন বাড়িতে যান ব্যাগটাকে আপনারাই খোলেন না বাড়ির ওলাই খোলে বাড়িআলি খোলে না আর বাড়িআলির আগে তো বাচ্চারাই এটা করে কথা ঠিক না আব্বু কি আনছে তো ইব্রাহিম আলাহ যখন ঘুমিয়ে পড়ছেন ওনার বিবি তখন ওই বস্তার কাছে যায় বলতেছে দেখি কি নিয়ে আসছে বস্তা যখন খুলেছেন খোলার পরে দেখে ধপে সাদা আটা বস্তার ভিতরে বলেন আর এখন না বলতে পারলে তাহলে বাড়িতে যায় ভাবি একসাথে বলে বস্তা যখন খুলছে কি পাইছে এবার বস্তা থেকে আটা নিয়ে রুটি মুটি বানায়া একেবারে গোস্ত মস্ত কিছু ভুনা করে রেডি করে রেডি ইব্রাহিম আলাহাল্লাম ঘুম থেকে উঠবে তার সামনে খাবার দেবে বললেন না কেন মানে আপনাদেরকে এরকম করে না মনে হয় করে ইব্রাহিম আলাহ ঘুম থেকে উঠে দেখে সামনে খাবার রুটি অন্য দিন যদি চার পাঁচটা থাকতো আজকে বিশাল তাপাল দেওয়া রুটি এত রুটি কোথার থেকে আসলো ইব্রাহিম আলিয়ালু আসসালাম বিবিকে ডাক দিয়ে বললেন এত রুটি বলল কেন আপনি জানেন না না আমি তো জানি না রুটি কোথায় পেলে কেন আপনি আটা আনছেন জানেন না যে আপনার বন্ধুর কাছ থেকে কার কাছ থেকে আপনার বন্ধুর কাছ থেকে আটা নিয়ে আসছেন আপনি জানেন না ইবতাহিম আলাইসাল্লাম কত বিচক্ষণ মানুষ আল্লাহ তাকে কত জ্ঞান দিয়েছেন এই কথা যখনই বিবির মুখ থেকে শুনেছেন তখনই তিনি বললেন আলহামদুলিল্লাহ হ্যাঁ আমার বন্ধু আমাকে খালি হাতে ফেরায় নাই খারজ বলেন হ্যাঁ আমার বন্ধু আমাকে খালি হাতে ফেরায় নাই যখন এই কথা বলেছেন আলামিন তাকে উপদি দিলে ইব্রাহিম তুমি যদি আমাকে বন্ধু বানাইতে পারো আমি আল্লাহ তালা আমার জন্য আমি আল্লাহ তোমাকেও বন্ধু বানায় নিলা